সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। সে কয়েকদিন থেকেই যোগাযোগ ছিল, কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলুন।
প্রতিবেদন আছি, ভালো একজন যদি মানুষ পাই, মানে মানুষ, তারে মনের মানুষ বানাবো।
ভালো একটা মানুষ পাইলে তারে মনের মানুষ বানাবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন, ভালো কথা।
জি। হুম।
এখন মনের মানুষ যে বানাবেন, আপনার কি মনের মানুষ নাই?
হ্যাঁ। না ভাই, থাকলে তো আর বানাইতাম না।
মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার হয়, সেই বয়সটা আপনার হয়েছে?
আর
কত বয়স?
আমার বয়স আঠারো চলতেছে।
তাহলে তো হয়ে গেছে। পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে ছোট একটা ভাই, ছোট একটা বোন, আমি, মানে তিন ভাই বোন, ভাই একজন বোন দুজন।
আপনার তিন ভাই বোন। আপনার মা বাবা নাই?
না, মা বাবা নাই।
কোথায় গেছে বাবা মা?
বাবা মারা গেছে, মাও মারা গেছে।
কি করেন আপনি?
এই বাসা বাড়িতে কাজ করি, আগে টেলারি কাজ করতাম, এখন করি না।
তাহলে আপনি চাচ্ছেন একটা মনের মতো মানুষ।
হ্যাঁ, একটা মনের মতো মানুষ চাইতেছি।
আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই আপুটি কথা বলছিল একটা মনের মতো মানুষ চাচ্ছে। তবে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার বাবা মা কেউ নাই, উনি ওনার ছোট একটা ভাই, ছোট একটা বোন, তিন ভাই বোনই থাকে ওনাদের সংসারে। বাসা বাড়িতে কাজ করে কোনো রকম সংসার চালায়। তবে ওনার বয়স মোটামুটি বিয়ের মতো হয়ে গেছে, আঠারো পার হচ্ছে বা আঠারো চলতেছে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করলাম, ওনার নাম এবং ঠিকানা আপনাদের মধ্যে নিতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের কারণে। আপনারা যারা যারা ওনার নাম ঠিকানা জানতে চান ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। বিস্তারিত কিছু কথা থাকছে। আচ্ছা আপু, ধরেন একটা মানুষ পাইলেন মনের মতো, এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হলো, সে আপনার দায়িত্ব নিতে চাইলো, আপনাকে বিয়ে করতে চাইলো, আপনি তখন কি করবেন?
অবশ্যই বসবো, যদি সে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে চায়, সে যদি চালাইতে পারে, দায়িত্ব নিতে পারে, আমি বসবো।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, কখনো করি নাই।
আচ্ছা, তাহলে ভিডিওর শেষ প্রান্তে কিন্তু চলে আসছি, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আমি বলি, আপনি পড়াশোনা কিছু করছিলেন?
পড়াশোনা করছি, সিক্স পর্যন্ত পড়ছি।
কোরআন শরীফ পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন?
আচ্ছা। কোরআন শরীফ না ভাইয়া, কোরআন শরীফ তো পড়তে পারি না।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়তে জানি, নামাজ পড়া হয়।
ঠিক আছে আপু, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপুটা হচ্ছে কোরআন শরীফ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, বাংলা সিক্স পর্যন্ত লেখাপড়া করছে। তো যারা যারা ওনার কথা শুনে ভালো পাইছেন, ভালো লাগছে, ওনার সাথে কথা বলতে চান বা ওনার সম্পর্কে আরো কিছু জানতে চান, ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন।
আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লেগে থাকে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।